হিন্দু মুসলিম বিয়ে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ, জবাবে সোনাক্ষী বললেন, প্রেম পরম ধর্মে, আমরা সুখে আছি, আপনারা নিজেদের জীবন নিয়ে চিন্তা করুন। গত বছর আনিসুর রহমান মিলন বর্ন ইয়ার্ড নামে হলিউডের একটি ছবিতে অভিনয় করছিলেন। আসিফ আকবর পরিচালিত ছবিটিতে আরও আছেন মেল গিবসনের মতো তারকা। পাঁচ জুলাই বিশ্বব্যাপী মুক্তি পাবে বর্ন ইয়ার্ড। বাংলাদেশে আর্জেন্টিনার ভক্ত অনুরাগীদের সংখ্যা নেহাতই কম নয়। সাধারণ দর্শকের পাশাপাশি অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন সেই তালিকায়। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও তাসনিয়া ফারিন মেটলাইফ স্টেডিয়ামে বসে তারা উপভোগ করছেন চিলির বিপক্ষে মেসিদের জয়। অনুমতিহীন পানীয় বাজারজাত করার অভিযোগের মামলায় রাফসান দ্য ছোট ভাই নামে পরিচিত কন্টেন্ট নির্মাতা ইফতেখার রাফসানকে জামিন দিয়েছে হাইকোর্ট। সাকলায়েনের থলের বিড়াল ছেড়ে দিয়েছেন পিয়া জান্নাতুল। তিনি ফেসবুক পোস্টে লিখেছেন, আমরা মানুষের অপকর্মের জন্য তাকে ক্ষমা করে দিই, কিন্তু প্রকৃতি ও সর্বশক্তিমান সবসময় সঠিক বিচার করার জন্য রয়েছেন। ডিগবাজি দিতে গিয়ে কোমরে আঘাত পেলেন জায়েদ খান। দুবাইয়ের সমুদ্র সৈকতে ডিগবাজি দিতে গিয়ে কোমরে প্রচণ্ড আঘাত পেলেন এই অভিনেতা। অর্জুন কাপুরের জন্মদিনে দাওয়াত পাননি প্রেমিকা মালাইকা। পাঁচ বছরের সম্পর্কের ইতি টেনেছিলেন মালাইকা আরোরা ও অর্জুন কাপুর। সম্পর্ক কেন ভাঙল তা স্পষ্ট নয়, এ নিয়ে নিজেরা এখনও মুখ খোলেননি। শাকিব খান অনেক মজার মানুষ, দাবি নাবিলার। গতকাল সন্ধ্যায় মিরপুরের একটি প্রেক্ষাগৃহে তুফানের বিশেষ প্রদর্শনী শেষে এক প্রশ্নের জবাবে তিনি এই কথাই বলেন। সিনেমাটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা রায়হান রাফি।